কারণ ইয়ং ছেলেদের কাছে তারা ভালোবাসা নিতেও পারে না, দিতেও পারে না, তারা শুধু টাইম পাস করে চলে যায়। আর যারা বয়স্ক তারা একটু দুঃখ বুঝে, তারা সহযোগিতা করে। আমি চাইতেছি প্রবাসী ভাইদের কাছ থেকে কিছু সাহায্য সহযোগিতা, তারা আমার পাশে থাকবে, আমিও তাদের পাশে থাকবো, ভালো মন্দ সবকিছুই শেয়ার করব।
পাশে থাকবেন বলতে আসলে কি বোঝাইছেন? কেমন পাশে থাকবেন? সহযোগিতা করবে ভালো কথা, কেমন পাশে থাকবেন? বিয়ে শাদী করতে চান নাকি শুধু গল্প গুজব করবেন, কোনটা?
প্রথমত গল্প করব, তারপরে যদি ভালো লাগে তারপরে বিয়ে শাদী।
প্রথমে কথাবার্তা বলে প্রেম করবেন, প্রেমের মাধ্যমে যদি আপনার মনে বলে তাহলে আপনি বিয়ে শাদী করতে চান।
জি, তারপরে বিয়ে শাদী করব। জি,
আপনার এখন বয়স কত চলে?
আমার এখন রানিং 22 চলতেছে।
22 চলতেছে।
জি।
আপনি কিরকম বয়সের একটা ছেলে আপনি হইলে আপনি বিয়ে?
কিরকম বয়স বলতে 40-এর নিচে।
40-এর নিচে?
জি, কারণ ইয়ং ছেলেদের কাছে তারা ভালোবাসা নিতেও পারে না, দিতেও পারে না, তারা শুধু টাইম পাস করে চলে যায়। আর যারা বয়স্ক তারা একটু দুঃখ বুঝে, তারা সহযোগিতা করে।
না, 40 বছরের এটা তো বয়স্ক আসলে বলা যায় না, কারণ এখনকার ইয়ং মেয়েরা দেখি বেশিরভাগ মেয়েরাই চায় বুড়া মানুষ। আপনি একটু অন্যরকম চাইলেন, এটার কারণটা কি?
অন্যরকম বলতে কি, মানে ইয়ং ছেলেদের কাছে আমি প্রেম করতে চাই না, বয়স্কদের কাছে আমি সবকিছু শেয়ার করতে চাই।
বয়স একটু কেন? এটা কেন? বয়স্ক মানুষ কি আছে বলেন তো?
বয়স্ক মানুষেরা একটা মনের দুঃখ বুঝে, মনের যে বেদনাটা সেটা বুঝে। আর যেগুলো ইয়াং ছেলে ওরা শুধু মজা লয়, সরলতার সুযোগ নিয়ে তারা অনেক কিছু বলে। জি,
তো এই যে আপনি এই যে চাকরি করেন, স্বামী নাই অনেকদিন যাবত, এর ভিতরে কোনো ছেলে আপনাকে বিয়ের প্রস্তাব দেয়নি?
বিয়ের প্রস্তাব তো অনেকেই দিছে, কিন্তু আমি দেশে বিয়ে করব না, এদেশের ছেলে ভালো না। যদি প্রবাসে পাই কোনো ভালো ছেলে তাহলে বিয়ে বসবো। আর দেশে বলতে কি, দেশে তো অনেক যৌতুক চায়, যৌতুক চায় 2-3 লাখ টাকা যৌতুক চায়। আর আমার বাবা তো গরিব, যৌতুক দিতে পারবে না। যদি সে
আচ্ছা, আপনার মানে প্রবাসী ছেলে পছন্দ?
জি,
প্রবাসী ছেলে পছন্দ কেন?
প্রবাসী বলতে কি বোঝায়, যারা দেশ থেকে প্রবাসে গেছে, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাই বলতেছি যে প্রবাসী ছেলে কেন পছন্দ।
হুম,
এখন প্রবাসী ছেলেরা তো অনেকে আছে যে বিয়ে শাদী করে তারা নিয়ে যেতে চায়, তা আপনি কি যাবেন?
হ্যাঁ, আমি যাব।
আপনার ছেলেটা
আমার ছেলে আমার মায়ের কাছে রেখে দিয়ে যাব।
আপনার মায়ের কাছে রেখে যাবেন?
হুম,
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনের কথা। এই বোনের কথা, স্বামী নেই, কর্মঠ হয়ে ছেলেটাকে মানুষ করার জন্য নিজের জীবন যুদ্ধ করে যাচ্ছে।
এক কষ্ট মনে।
আপনারই ফোন দিতে হয়।
জি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই বোনের কথা। যদি বোনটিকে দেখে আপনাদের কারো ভালো লাগে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার লাস্ট কি বলার আছে?
প্রবাসী, দেশি এবং প্রবাসীদের ভাইয়ের অনুরোধ করতেছি, আপনারা আমার পাশে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি
মোবাইল নাম্বার জি, 01338408907।
বলতে পারেন? এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনাকে পাবে?